আসসালামু আলাইকুম, সবাইকে Eid Mubarak এর শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো পোলাও এবং গরু মাংস রান্না ইউনিক স্টাইলে তৈরি করে নেব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বড় পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি আমরা ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে নিচ্ছি তেজপাতা তিনটি, এলাচ চার থেকে পাঁচটি, লং আট থেকে নটি, দারচিনি চার থেকে পাঁচটি, গোলমরিচ দশ থেকে বারোটি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চা চামচ এবং আবারও এক টেবিল চা চামচ দিয়ে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি এবং এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট, হলুদের গুঁড়ো দেড় টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো দুই টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। মশলার সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। অ্যাড করে দেব পেঁয়াজ, মরিচ এবং আদা একসঙ্গে আমরা মিক্সড করে নিয়েছিলাম, তাই অ্যাড করে দিয়েছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি নলি। বড় হাড়টি দিয়ে দেওয়ার পর গরুর মাংসটি আমরা দিয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মাংসটি আমরা মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে মেশানো হয়ে গেলে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ছয় থেকে সাত মিনিটের জন্য। চলে আসলাম ছয় মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমরা ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। চলে আসলাম পাঁচ মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। মাংসগুলো উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব দেশি আলু। আলুগুলো আমরা পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর ঢেকে রেখে দেব। চলে আসলাম চার মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। মাংসটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পানি। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আট থেকে নয় মিনিটের জন্য। চলে আসলাম নয় মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দিব। চলে আসলাম পাঁচ মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি।
খুন্তির সাহায্যে মাংসগুলো আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো এক টেবিল চা চামচ। তরকারিটি তৈরি হয়ে গিয়েছে, চুলাটি অফ করে দিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি সসপ্যান। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজটি নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ, লং। দিয়ে দেওয়ার পর অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা দেড় টেবিল চা চামচ। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটি আমরা ভিজিয়ে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পোলাওয়ের চালটি কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা অ্যাড করে দেব গরম পানি। আরেকটি চুলায় আমরা পানিটি গরম করে নিয়েছি। গরম পানি দিয়ে দেওয়ার পর উপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটি দিয়ে দেওয়ার পর আমরা ঢেকে রেখে দেব। চলে আসলাম পাঁচ মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। পানিটি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন পোলাওয়ের পানিটি টেনে নিয়েছে এবং কতটা ঝরঝরে হয়েছে। এক থেকে দুই মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার রাজকীয় স্বাদে pulao recipe. এই পোলাওটি আপনারা যে কোনো ওকেশনে তৈরি করে নিতে পারেন। খুবই সহজ একটি রেসিপি। পোলাওয়ের সঙ্গে গরুর মাংস খেতে অসাধারণ হয়ে থাকে। পোলাও এবং গরুর মাংস রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবারও সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি।